আসলে এই মুহূর্তে আপনাদের সম্ভাষণ জানানোর মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আজকে সকাল বেলায় আমাদের ছাত্ররা টানুন আসছিল সেখান থেকে আমরা ফারে স্টেশন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে অভিযোগে ঢুকতে যখন গেছিলাম আমাদের কিছু গ্রাহক সহকারে সেখানে ওনাদের সাড়ে চার হাজার কোটি টাকার একটা হচ্ছে এরকম বৈষম্য আছে বা দুর্নীতির অভিযোগে গ্রাহকরা টাকা পাচ্ছিল না সেখান থেকে আমাদের মোটামুটি একটা পর্যন্ত কথাবার্তা বলে আমরা ওনাদের সাথে কথা শেষ করে ওনাদের সেন্টার অফিসের সাথে যোগাযোগ শেষ করে আমরা বাসায় যাই দুপুরের নাস্তা খাওয়া দাওয়া নামাজ পড়ে একটু বৃষ্টি আসি একটু ঘুম ধরছে ভাব ভাব সেই মুহূর্তে নিউজ আসলো যে সিটি কর্পোরেশনের নিয়োগদের হচ্ছে এরকম অব্যাহতি ঘোষণা করা হলো শুনে আসলে খুবই খারাপ লাগছে আমি যদিও ভাই এই এলাকার ছিলেন আমি পড়াশোনার সময় দেখেন আছি বিভিন্ন কমিশন থেকে পড়াশোনা করি বর্তমানে রংপুর শহরের উন্নয়ন এবং ট্রাফিক সাধারণ ছাত্র ছিলাম আমার মনে হয় না যে আমি

যে আসলে গড়তে গেলেন সরকার কি কারণে কি রকম কোন কথার ভিত্তি দেবা কারণে দোষে উনি এরকম পদক্ষেপ গুলো আসলে দেবা বর্তমানে ইন্টারনাল বিষয় তারপরে আসলে যে কোনো বিষয় করতে গেলে আসলে প্রপার ইনভেস্টিগেশন দরকার থাকে তাই না তাদের সাথে তো আমাদের চিন্তা ছোট মানুষের চিন্তা হয় না ভালো মানুষকে যখন আমাদের কাছ থেকে হারানো হয় বা আমরা হারাই তখন যাওয়ার সময় বোঝা যায় কি হারাচ্ছি রত্ন হারাচ্ছি মানি হারাচ্ছি না একটা সাধারণ লোককে হারাচ্ছি যদিও আবার চর্মচক্ষে দেখি সবই মানুষ কিন্তু আসলে তার ভিতরে তো ভালো মন্দ অনেক কিছুই আছে আরো মেয়র ছিল এই রংপুর সিটি কর্পোরেশনে মনে হয় না কোনোদিন কাছে গিয়ে বসে বা কথা বলার জন্য ছিয়া দল আছে যে আমরা যাবো কথা বলবো সেটা পারে কিন্তু এই আঙ্কেলের কাছে মনে করলো আসলে আমরা আছি স্টুডেন্ট আসো কি বলবো কাছে টেনে নিয়ে যে ভালোবাসা এবং আমাদের যে সহযোগিতা করছে এবং আমাদের আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের যে কার্যক্রম অব্যাহত আছে রংপুর শহরে সমস্ত জায়গায় যাই হয় গেলে মানে সিস্টেমের মধ্যে যখন কোন কেউ যায় তখন একটা কিছু করার থাকে না যদিও আমরা আমাদের বড় সাথে কথা বলার চেষ্টা করছি ব্যাপারটা আমরা তারাও অবগত পুরো বাংলাদেশে অবগত আমরা শুধু সময়ের অপেক্ষা বোঝার অপেক্ষা দেখি কি হয় আর আমরা যারা আসি বা আমাদের আঙ্কেলের পাশের যারা ছিল বা এখনো যারা আছে ভবিষ্যতে থাকবে সবার কাছে আমাদের ছাত্র সমাজ যদিও বা আমরা রাজনৈতিকভাবে কোনো রিলেটেড না আমরা সাধারণ ছাত্র তারপরে মানুষ হিসেবে মানুষের জায়গা থেকে যিনি ভালো হন আসলে ভালো না বলার কোনো অবকাশ নেই তো আপনারা ছিলেন এখনো আছেন ভবিষ্যতে যদি কোনো সময় আমাদের আসার সুযোগ হয় আঙ্কেল যদি আমাদের পাশে আবারও আসার সুযোগ থাকে এমন আমরা সবসময় আমরা পাশে ছিলাম এখনো আছি ভবিষ্যতে ইনশাল্লাহ যদি কেমন করে নির্বাচন হয় আমরা দল মত নির্বিশেষে আমরা কোনো মানুষ বুঝি না আমরা দল বুঝি না আমরা শুধু একটা জিনিস বুঝবো যে ভালো যার দ্বারা আমাদের এই রংপুর শহরে উন্নয়ন হবে আমাদের এই পিসিয়া করা রংপুর সিটি কর্পোরেশন সামনের দিকে এগিয়ে যাবে আমরা তাকেই আমাদের এই আসনে নিয়ে আসবো এবং তার দ্বারা আমরা উন্নয়ন রংপুর শহরে উন্নয়ন করবে ইনশাল্লাহ তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে যে আসলে আমাদের একটা পালা চলেছে দেশের যেমন গান্ধীকাল গেল আমার মনে হয় এখন আমাদের রবুর শহরে গান্ধীকাল যাবে এখন আমাদের আরেকটু বেশি সচেতন হতে হবে আরেকটু বেশি মানে মনোযোগী হতে হবে আর একটু কাজে আমাদের আগ্রহী হতে হবে কারণ যেমন পরিবারের পিতা না থাকলে বোঝা যায় যে পরিবারের কি অভাব কি পিতার অভাব তেমনই একটা জায়গা যখন দায়িত্ববান ব্যক্তি না থাকে তখন বোঝা যায় আসলে কে ছিল আর কে নেই আমাদের সিটি গভসারী দুটো প্রধান একজন মেয়র তো এ যখন থাকবে না আমাদের সব কিছু গাছপালা ভেঙে পড়ে যাবে নিয়ে ধরব তো আমাদের সবাই একাত্ত তার কাজ করতে হবে আমাদের সাথে থাকতে হবে এবং যত দ্রুত সম্ভব এবং তাড়াতাড়ি সম্ভব যেটা আমাদের মতে আমরাও ফিরে আসি এরকম পরিস্থিতি আমাদেরকে বজায় রাখতে হবে এবং আমরা সবাই এক নিয়ে কাজ করব ফেরার জন্য এই আশাবাদ কামনা করছি আমি ওর কথা বলতে পারছি না আপনারা সবাই ভালো থাকবেন জোয়ার এখন একলের জন্য এবং আমার জন্য ধরছি ঠিক